এটাও অফিস।
বেরো।
কোথায় গেলা?
ফুল গাছ।
হ্যাঁ, ফুল গাছ।
ওইখানে
এটা কোথায় আসছো? বাবার অফিসে?
এটা তো পার্ক,
হ্যাঁ, পার্কের মতো করছে।
পার্কে চলে আসছো।
হ্যাঁ, পার্কে চলে আসছি।
ওয়াও
ওয়াও, দেখছো কত সুন্দর।
ওয়াও, এটা কি?
দেখো তো এটা কি?
আমি বসে বসে লেখাটা করবো।
লেখাটা করবা?
কলম কই?
কলম রেখে দিছি তো, কলম লাগবে?
হ্যাঁ,
আচ্ছা নাও, কলম নাও।
এটা এখান থেকে বলে গেল।
থাক, আচ্ছা উঠিয়ে দিব, পরে উঠিয়ে দিব, পরে উঠিয়ে দিব।
হ্যাঁ,
বাবার অফিস পছন্দ হয়েছে তোমার? হুম, কোথায় চলবো?
এখন চলো, এখন চলো।
লেখাটা শেষ?
কাই গেছে?
ওইটা আঁকা যায় নাই তো, দেখে আসো।
আছে।
হ্যাঁ চলে আসছি।
এটাও কি?
এটাও অফিস।
না, আগে আবার চলো।
আবার কোথায় চলবে? হ্যালো বলো।
বা কি দিলাম?
টিপ দিল? এই যে আঙ্কেলকে হ্যালো বলো। সবগুলো টিপতে হয় না। চলো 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 চলো। বেরো।
ওটা কি?
এই তো অফিস।
এখানে কই থেকে চলে আসলাম?
কই থেকে চলে আসছো?
এটাও আছে।
এটাও আসছে। কোথায় গেল তুমি? আসো,
বাবা,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে দেখো সুন্দর।
বেরো।
কোথায় গেলা?
ফুল গাছ।
হ্যাঁ, ফুল গাছ।
ওইখানে ওই ফুল। দশ।
এটাও চলে আসছে। আচ্ছা উঠো, এইটা দাও।
বল।
আবার উপরে ছিল।
হ্যাঁ, তুমি তো একদম নিচে চলে আসলা।
গান গান
গান তো রেখে আসছি অফিসে। তাহলে চলো গান নিয়ে আসি।
চলো।
এটাতে এটাতে এটাতে, ওইটা না বাবা, এটাতে এটাতে।
এটা
হুম,
হবে না এটা।
না ওইটা হবে না।
টিভি, আমি কি টিভি এটা?
হ্যাঁ ওইটা হবে না। এইটা পার্ক, বাবার অফিসে পার্ক। আসো,
ওয়াও,
ওই যে ওখানে যাও। এটা কোথায় আসছো? বাবার অফিসে?
এটা তো এটা তো পার্ক,
হ্যাঁ, পার্কের মতো করছে।
পার্কে চলে আসছো।
হ্যাঁ, পার্কে চলে আসছি।
সুন্দর।
হুম,
ওয়াও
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 ওয়াও, দেখছো কত সুন্দর।
ওয়াও, এটা কি?
দেখো তো এটা কি?
এখানে বসো তো,
এটা টেবিল। না, আমি বসবো না।
এখানে বস,
এই যে গোলাপ ফুটছে।
বসে বসে লেখাটা করবো।
লেখাটা করবা তাহলে ওখানে যাও, নাও নাও বই নাও।
এটা কথা, এটা ভালো।
এই যে, হুম,
কলম করে
বসে বসে লেখাটা করবা। বসো, পারছো?
কলম করে।
কলম রেখে দিছি তো, কলম লাগবে?
হ্যাঁ,
আচ্ছা নাও, কলম নাও,
এটা এখান থেকে পড়ে গেল।
থাক। আচ্ছা উঠিয়ে দিব, পরে উঠিয়ে দিব, পরে উঠিয়ে দিব।
হ্যাঁ, এটা
কেন?
এটা লেখাটা করে।
হুম,
দাঁড়াও, পেন্সিল বানায় পারবো তো?
বাবার অফিস পছন্দ হয়েছে তোমার? হুম, কোথায় চলবো?
এখন চলো, এখন চলো,
লেখাটা শেষ? কোথায় যাচ্ছ?
নিয়ে নাও,
দাও।
এই নাও।
ওকে,
এখন চলো। পার্কটা সুন্দর, পার্কটা।
এটা পার্ক, বাবার অফিসে পার্ক।
হ্যাঁ
ওই যে কলমের নিপ, এই যে দেখো, ওই যে স্টেডিয়াম, ওই যে স্টেডিয়াম দেখবা, ওই যে স্টেডিয়াম দেখো,
হ্যাঁ, ওটা কি?
স্টেডিয়াম।
আমি স্টুডেন্ট যাবো।
স্টেডিয়াম যাবে তাহলে তোমার তো খেলোয়াড় হতে হবে,
হ্যাঁ,
খেলোয়াড় হতে হবে।
কি নয়,
হ্যাঁ,
ওকে নামিয়ে দাও।
এই যে জিপিও,
হ্যাঁ,
এটাকে বলে জিপিও। ওই যে বাইতুল মোকাররম, বড় মসজিদ,
মসজিদ
ওই যে রেল লাইন, ওই যে ওই যে দেখো রেল লাইন, মেট্রো রেল। এখানে তাকাও তো, তাকাও তো, দাঁড়াও আমি আগে যাই। ওইটা আটকায় যায় নাই তো, দেখে আসো। হ্যাঁ, সামনে তাকাও, পড়ে যাবে। এটা বাবার অফিস। এই যে দেখো সুন্দর গাছ, এই যে সুন্দর গাছ। হ্যাঁ, খুলে দিলাম, বেরোবো। তুমি আটকায় দিতে পারবে? দাও, আটকায় দাও, আটকায় দাও। হুম, হয়েছে?
না, ব্যথা পাইছি, কমায় দাও তো।
তাহলে কমায় দিছি তো।
না, কমায় দাও, ব্যথা পেয়েছি তো।
কিভাবে ব্যথা পাইলা? এখানে কি লেখা বলো তো?
হ্যাঁ,
কি লেখা আছে?
এখানে কিছু লাগে নাই।
কিছু লেখা নাই।
আমি লিখতে চলো।
লিফটে চলবো।
নাকিটা নাকিটা
হুম, হ্যাঁ, ওইটা হবে না।
হচ্ছে কেন? হচ্ছে।
ওয়াও, রাখলা দিলাম।
সবগুলো টিপ দিলে?
হ্যাঁ,
সবগুলো আসবে?
দুইটা আসছে।
সবগুলো কেন টিপ দিছো?
দিছি তাই।
কেন? এই যে এটা চলে আসছে, চলো চলো। হ্যাঁ চলো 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 চলো।
এখানে কেউ নাই।
কেউ নাই।
এটা হবে, এটা হবে না, আবার আসছে।
হুম, এটা হবে। হ্যাঁ চলে আস। এবার চলো,
তুই যাবা,
এবার চলো।
আবার কাটতাম
দুনিয়া থাক গুণের।
হবে না এটা।
না, ওইটা হবে না।
কেন?